হিসেবে খ্যাত, কিন্তু সেই ব্র্যান্ড কিন্তু ব্যর্থ হয়ে গেছে। উনি কথা একটা ব্যাপাস কথা বলে ফেলেন, বিদেশের মাটিতে গিয়েও বলেছেন যে বাংলাদেশের মানুষ দুশো টাকার বিনিময়ে ভোট দিয়ে দেয়। তার মানে বাংলাদেশের মানুষকে কি ধরনের মানে অপমান করা ওনার পক্ষেই সেটা সাজে, যার দেশের প্রতি কোনো দেশপ্রেম নেই। এবং এখন এই আমাদের বন্দরের দুর্নীতির কথা, সে ঠিকই আছে, বিদেশের মাটিতে গিয়ে দুর্নীতির কথা বলছেন যে আমরা একদম দুর্নীতিতে ছেয়ে গেছি, সেই সেটা দুর্নীতি দূর করার জন্য বিদেশি বিনিয়োগ সেখানে আনবে। তাই আমি বলছি প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্বয়ং তো দুর্নীতির খবর গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে, ওখানেও একজন বিদেশি নিয়োগ দেন। আমরা তো জানি বাস্তবে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের চেহারাটা আপনারা দেখেন, এটা বাস্তবে বাংলাদেশের সরকার না, এটা বিদেশিদের সরকার। সবগুলো বিদেশি নাগরিক এখানে বসে আছে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে অধিকাংশই দ্বৈত নাগরিক। সেই দ্বৈত নাগরিকদের হাতে কিন্তু আজকে বাংলাদেশের শাসন ব্যবস্থা। এই দ্বৈত নাগরিকদের ভূমিকা কি থাকে? যখন আপনি আমেরিকান নাগরিকত্ব নেবেন বা ইংল্যান্ডের নাগরিকত্ব নেবেন, আপনাকে কিন্তু অঙ্গীকার করতে হয় যে আমি সর্বান্তকরণে মার্কিন যুক্তরাষ্ট্রের বা ইংল্যান্ডের বা যে দেশের নাগরিকত্ব নেই সেই দেশের স্বার্থকে আমি সংরক্ষণ করব। তাহলে যারা মার্কিন নাগরিক বা অন্যান্য বিদেশি নাগরিক, সেই নাগরিকরা যখন সেই দেশের নাগরিকত্ব নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের রাষ্ট্র শাসন প্রশাসন পরিচালনার ক্ষমতায় থাকে, তারা কোন দেশের স্বার্থ রক্ষা করবে? বাংলাদেশের না ওই সমস্ত দেশের? কাজেই সেই জন্য এই সরকারের কাছে চেয়ে কোনো আর বেশি কিছু চেয়ে লাভ নাই। আর মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু কথায় কথায় বলেন, একটা একটা তুতা পাখির মতো শোনায়, সেটা কি যে অভ্যুত্থান ওনাকে ম্যান্ডেট দিয়েছে হত্যাকাণ্ডের বিচার করার জন্যে, সংস্কার করার জন্যে এবং নির্বাচন করার জন্যে, এই তিনটা বিষয়ে। তাইলে ওনার কথারই তো উনি বরখেলাপ করছেন যে হত্যাকাণ্ডের বিচার, সংস্কার এবং নির্বাচন, এর মধ্যে কি বন্দর ইজারা দেওয়া পড়ে? তার মানে নিজে যেটা বলছেন তোতা পাখির মতো, নিজেই সেটা বরখেলাপ করছেন। তার মানে তার এখতিয়ার বহির্ভূত ভাবে উনি যে কাজ করছেন, এটা আমরা এই জন্য তাকে ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা এখান থেকে বলতে চাই যে এখনো সময় আছে, আপনি এখান থেকে ফিরে আসেন, এখতিয়ার বহির্ভূত কাজ করতে যাবেন না। এখতিয়ার বহির্ভূত কাজ করতে গেলে কি হয় পরিণতি সেটা দেখা উচিত, কারণ বাস্তবে হয় কি, আমরা অতীত থেকে শিক্ষা নিই না। তো শেখ হাসিনার কি পরিণতি হয়েছে? উনি তো পালাতে পেরেছেন ইন্ডিয়াতে। আপনিও যদি এখতিয়ার বহির্ভূত কাজ করতে যান তাহলে আপনার কিন্তু পালানোর কোনো সুযোগ থাকবে না। এইটা আমরা এখান থেকে হুঁশিয়ার করে দিতে চাই।
এখন এই যে খালি বলে যে বিদেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, কথায় কথায় বিদেশি বিনিয়োগ মানে সব কিছু কি অর্থনৈতিক লাভালাভ দিয়ে বিবেচনা করা যায়? আমি যদি প্রশ্ন করি আপনাদের কাউকে যে আপনাদের বাড়ির উঠানের মধ্য দিয়ে একটা রাস্তা দিতে হবে বা ট্রানজিট দিতে হবে বা ইয়ে করতে হবে, আপনাকে অনেক টাকা দেওয়া হবে, দিবেন আপনি? আপনার প্রাইভেসি নষ্ট করে, আপনার নিরাপত্তা সেগুলো নষ্ট করে বিঘ্নিত করে, আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব সেটা বিঘ্নিত করে দেবেন? তার মানে সেই জন্য সব কিছু কিন্তু অর্থনৈতিক লাভালাভ দিয়ে বিবেচনা করা যায় না। আমাদের বন্দরটা কিন্তু সেই ধরনের একটা বিষয় যে এখানে একটা ভূরাজনৈতিক বিষয় আছে এবং কৌশলগত দিক থেকে এই বন্দরটা খুবই গুরুত্বপূর্ণ। খালি কথায় কথা বলে যে বিদেশি অপারেটররা তো ভারতেও তো বিদেশি অপারেটর আছে, ভিয়েতনামে আছে, অন্যান্য দেশে আছে, তাহলে আমাদের দেশে বিদেশি অপারেটর দিতে কি অসুবিধা? এখন যখন উদাহরণ দেয় তো ভিয়েতনামে কয়টা বন্দর আছে আর কয়টা বিদেশি অপারেটর পরিচালনা করেন? ভিয়েতনামে তো দুইশো ছত্রিশটা বন্দর আছে, তার মধ্যে দশ বারোটা বন্দর বিদেশি অপারেটররা দিছে। তো এইটার সাথে বাংলাদেশ চলে, বাংলাদেশের মাত্র চারটা বন্দর, তার মানে একটা এখনো পরিপূর্ণ চালু হয় নাই মাতারবাড়িটা, তার মানে মংলা, পায়রা এবং চট্টগ্রাম, এই তিনটা বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দর প্রধান বন্দর। তাহলে সেইটা আমি বিদেশি অপারেটরদের, বিদেশিদেরকে আমি ইজারা দিয়ে দিব। চিন্তা করে দেন কার সাথে কি কল্পনা করে, কোথায় আগরতলা, কোথায় চকিরতলা। এই ধরনের গাঁজাখুরি কথা বলার জন্য যারা ক্ষমতায় আসে তারা যে দেশপ্রেমিক না, দেশের স্বার্থ রক্ষা করতে পারে না, এটা স্পষ্ট। সেই জন্য বলছে, আবার বলছে যে বিদেশি বিনিয়োগ, কত টাকা বিনিয়োগ করবে? শুনলেন যে ওই লাল দিয়ার জন্য ছয় হাজার সাতশো কোটি টাকা, এটা বাংলাদেশের জন্য কোনো টাকা? ছয় হাজার সাতশো কোটি টাকা। এই যে এস আলম, সালমান রহমানরা, এই সমস্ত ব্যাংক, নজরুল ইসলামরা বাংলাদেশের ব্যাংক যে ফোকলা করে ফেলছে, লক্ষ লক্ষ কোটি টাকা সেখান থেকে নিয়ে গেছে, হাতিয়ে নিয়ে গেছে। সেখানে সেই ব্যাংকগুলো পুনর্গঠন করার জন্য, পরিচালনা করার জন্য এখানে বিশ হাজার কোটি টাকা রাষ্ট্রের তহবিল থেকে বরাদ্দ করলো। দশটা ব্যাংক, সেগুলো যে দেউলিয়া হয়ে হয়ে যাওয়ার পথে। তাহলে এই ব্যাংকগুলো যারা ডাকাতি করলো সেই টাকা পুনরুদ্ধার না করে সেই ব্যাংক সচল করার জন্য আপনি বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করতে পারেন, আর ছয় হাজার কোটি টাকার জন্য আপনি বিদেশি কোম্পানিকে ডেকে আনতে হয়। বাংলাদেশের মানুষকে কি, আমাদেরকে কি খুব বোকা ভাগেন ভাবে নাকি যে আমরা কিছু বুঝি না? একটা কথা জানি না রাখেন ইউনূস সাহেব, আমরা যদি লেখাপড়াও না জানি, অঙ্কও না জানি, কিন্তু কম দিলে কিন্তু টের পাই আমরা। যে হিসাব না জানলেও কম দিলে কিন্তু টের পাই যে কম দিছেন। তো সেই জন্যে সাবধান হয়ে যান, এখনো সময় আছে। আর বিদেশি বিনিয়োগের কথা বলছেন, কোথায় বিনিয়োগ করে? বন্দরে বিনিয়োগ করে। কৌশলগত দিক থেকে বলছেন যে খুবই গুরুত্বপূর্ণ, নৌঘাটি আছে, বিমানবন্দর আছে, ইস্টার্ন রিফাইনারি আছে, এক এই সমস্ত স্থাপনাগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। সেই জায়গায় সেখানে আমি বিদেশি কোম্পানিকে আনবো কিনা।
ওনাদেরকে বলেন না ইউনূস সাহেবকে, এই যে এত যে ক্যারিশমা ওনার, বিদেশে নাকি খুব বন্ধু আছে, সবাই ওনাকে খুব প্রশংসা করে, একটা টাকা আনতে পারছে বিনিয়োগ? এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে কোনো বিদেশি বিনিয়োগ আসবে না, দেশীয় কোনো বিনিয়োগ সেখানে হবে না। আইএমএফ পর্যন্ত বলে দিছে যে নির্বাচিত সরকার আসার আগে আমি অর্থ ছাড় করবো না, যেটা লোন স্যাংশন হয়ে আছে আইএমএফ এর, সেই অর্থ কিন্তু কিস্তির টাকা সে দিচ্ছে না। তার মানে ওনার ক্যারিশমা কি বুঝেন এবার, আইএমএফ এর কাছ থেকে টাকা আনতে পারছে না। আর বিদেশি বিনিয়োগ ছয় হাজার সাতশো কোটি টাকা সেখানে বলছে যে বন্দরে কেন, পাটকল পঁচিশটা বন্ধ করে গেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওইটা চালু করার জন্য বিনিয়োগ আনেন না, দেখি কত কত ক্ষমতা আছে আপনার। ছয়টা চিনিকল বন্ধ করে গেছে শেখ হাসিনা, সেই চিনিকল চালু করার জন্য আপনি টাকা আনেন না, বিদেশি বিনিয়োগ আনতে পারবেন? আনতে পারবেন না। তো সেই জন্যই আমরা বলতে চাই, এই বিদেশি বিনিয়োগের মূলা ঝুলিয়ে আপনি এই কাজটা, দেশের স্বার্থ সেটা জলাঞ্জলি দিবেন না। বলছে যে এটা অসম্ভব দ্রুত গতিতে এই কাজটা সম্পন্ন হয়েছে, তাদের সময় দেওয়া ছিল ষাট দিন, সেই জায়গায় তেরো দিনে সেটা সম্পন্ন করে ফেলছে। অন্য কাজ কিন্তু সেই দিনে পারে না, সম্পন্ন করতে পারে না। শর্ত কি? শর্ত প্রকাশ করা যাবে না। দেখেন শেখ হাসিনা কথায় কথায় গালি দেই, আমরাও গালি দেই, সে স্বৈরাচারী শাসন, ফ্যাসিবাদী শাসন এখানে কায়েম করে দিল, কিন্তু শেখ হাসিনার প্রণীত আইন এটা যে কত মধুর এবং কত প্রিয়, এইটা ইউনূস সাহেবের কাজে এই যে এই চুক্তির বেলায়ও সেটা প্রমাণ হয়েছে।